বন্ধু, জীবনে বোতল টুকায় কিছু করন যাবো না।
হ বন্ধু, শীতের মধ্যে বোতল টুতল টুকাইতে আর ভালো লাগে না। জীবনে বড় কিছু করতে হইব। বন্ধু, জীবনে বড় হইতে গেলে টিকটক করা লাগবো, তাইলে বড় হওয়া যাইব।
বন্ধু, টিকটক করলে তো মোবাইল লাগবে, মোবাইল করতে আনবো।
বন্ধু, আমার কাছে একটা আইডিয়া আছে, মোবাইল চুরি করে আইনে টিকটক করবো।
বন্ধু, এই পোশাকে তো টিকটক করান যেত না, পোশাক তো চেঞ্জ করা লাগবে।
গেট আপ চেঞ্জ করার পর।
আরে বন্ধু, ভিডিও করার জন্য মোবাইল চুরি করে আনছি, গেট আপ সেট আপ সব চেঞ্জ করছি, ভিডিও করে দে।
দে দে, ভিডিও করে দে।
আরে পাগলা, মোবাইল এভাবে ধরে? সোজা করে ধর ভিডিও।
আচ্ছা মাহিন।
এই কিসের মাহিন? মাহিন ভাই কবি, মাহিন ভাই।
আচ্ছা মাহিন ভাই, ডায়লগ দেন।
আরে কষ্ট তো সে দেয়, আরে কষ্ট তো সে দেয় যে কষ্ট দেয়।
এই সেটা ভাঙ্গা হয়েছে, সেটা ভাঙ্গা হয়েছে, ভিডিও ছাড়লেই ভাইরাল।
আরে কি বলস, সত্যি নাকি? চল এই খুশিতে আরেকটা ভিডিও করি, সাইডে আয়।
আরে মাহিন ভাই।
কি ভাই?
কি করেন ভাই?
হাক দিছি ভাই।
আরে মাহিন ভাই, ভিডিও তো সেই হয়েছে।
কি কর, সত্যি নাকি? তাহলে চল ভিডিওটা টিকটকে ছাড়ি।
ভাইরাল হওয়ার পর।
আরে আমরা তো সেলিব্রিটি হয়ে গেছি, আরো বড় হতে হলে কি করতে হবে?
আরো বড় সেলিব্রিটি হইতে গেলে তো উমরের লয়ে কথা কইতে হইব, উমরে তো টপে আছে।
তাইলে এটাই করতে হইব, চল উমর নিয়ে উল্টা পাল্টা ভিডিও করা শুরু করে দিই। আচ্ছা না, ক্যামেরা ধর, উমরের নিয়ে কথা বলা শুরু করি, তাহলে আইডিতে মিলিয়ন মিলিয়ন ভিউ আইবে। উমরের ছবি আমি বাথরুমে ঝুলাই রাখছি, যতবার প্রস্রাব করতে যাই উমরের ছবির মধ্যে প্রস্রাব করি। হে উমরের ফ্যান ফলোয়ার, তোরা যারা উমরের বাপ ডাকস, যদি এই ভিডিওতে 5 মিলিয়ন ভিউ করে দিতে পারস, তাহলে আমি উমরের আব্বা ডাকবো।
মাহিন ভাই, ভিডিওটা তো সেই হইছে, ছাড়লেই ভাইরাল।